আজকে জীববৈচিত্র্য ও তার শ্রেণীবিভাগ এই অধ্যায়ের পার্ট 2 আলোচনা হবে। আগের দিন কিছুটা আলোচনা হয়েছিল, আজকে তার পরবর্তী অংশটা আলোচনা হবে। এবং প্রথমেই আমি জানাই যে হয়তো নয়েজ আসতে পারে, কারণ পাশে কোথাও একটা গান চলছে, তো সরি তার জন্য আগে থেকেই জানিয়ে দিচ্ছি। আমাদের আগের দিনের ক্লাসে জেনেছিলাম যে আমরা প্রাণীকে বিভিন্ন রকমভাবে ভাগ করতে পারি। প্রাণী বলতে না, জীবকে আমরা বিভিন্ন রকমভাবে ভাগ করতে পারি। অর্থাৎ একটা জীব যার মধ্যে প্রাণ আছে, সেই প্রাণযুক্ত জীবটাকে আমরা বহু রকমভাবে ভাগ করতে পারি। অর্থাৎ আমাদের মতন, অর্থাৎ মানুষ একটা প্রাণীর মধ্যে পড়ছে, গাছেরও প্রাণ আছে, তার মানে গাছ একটা, ওটা কিন্তু আবার প্রাণী না, ওটা উদ্ভিদ। তার মানে এইভাবে উদ্ভিদে একটা ভাগ করা হলো, প্রাণী একটা ভাগ করা হলো, ফানজাই একটা ভাগ করা হলো, ব্যাকটেরিয়া একটা ভাগ করা হলো, এইভাবে আলাদা আলাদা ভাগ করা হয়েছিল জীবেদের, তাই তো? আজকে আমরা অ্যানিমেল অর্থাৎ প্রাণীদের রাজ্য সম্পর্কে পড়বো। এখানে তাই লিখে নিয়েছি অ্যানিমেল কিংডম বা প্রাণী রাজ্য। এই প্রাণী রাজ্য বা অ্যানিমেল কিংডমকে আমরা দুটো ভাগে প্রথমত ভাগ করতে পারি। আগের দিন আমি বলেছিলাম, তাও একবার রিপিট করে দিচ্ছি যাতে মনে থেকে যায়, মানে আরেকবার জানিয়ে দিচ্ছি যাতে আজকের এই Platyhelminthes, Aschelminthes, Annelida, Arthropoda, Mollusca এই সমস্ত সম্পর্কে আলোচনা করবো, তো তার জন্য আরেকবার একটু ঝালিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। তো নন কর্ডাটা, নন কথাটা যুক্ত আছে, তার সাথে কর্ডাটা কথাটা যুক্ত আছে। এখানটায় দেখো বাংলাতে লিখে দিয়েছে নন কর্ডাটা, আর এপাশে আছে কর্ডাটা, ভাগ করা হয়েছে। বাংলাতে আমাদের বাংলা মিডিয়ামের বইতে কর্ডাটা বলে লেখা পাবে, একই লেখাই পাবে, মানে উচ্চারণের দিক থেকে এক, শুধু বানানকে বাংলা মিডিয়ামের বইতে বাংলায় লেখা, ইংলিশ মিডিয়ামের বইতে ইংলিশে লেখা, আর কিছু ডিফারেন্স নেই। এবার এখানটায় যে নন কর্ডাটা আর কর্ডাটার মধ্যে যে মানে দুটো ডিফারেন্স করা হয়েছে, এই নন কর্ডাটার মধ্যে 9টা পর্ব হয়, মাথায় রাখবে 9টা পর্ব কার মধ্যে আছে? নন কর্ডাটার মধ্যে। কর্ডাটার মধ্যে 9টা পর্ব নেই, নন কর্ডাটার এন আছে আর এখানে 9টা পর্ব, এইভাবে মনে রাখতে পারো। তো নন কর্ডাটার 9টা পর্ব কি কি? Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes, Aschelminthes, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata. আমি এই 4 নম্বর থেকে 9 নম্বর পর্যন্ত যে কটা ফাইলাম বা পর্বের নাম আছে এই কটারই শুধু এখানে বাংলায় উচ্চারণ লিখে দিয়েছি, কারণ আমাদের এই 4, 5, 6, 7, 8, 9 এই কটা সম্পর্কেই জানতে হবে। 6টা যে আছে এখানে, যে 6টা আছে এই 6টা সম্পর্কে আমাদের জানতে হবে যে কি জিনিস। তাছাড়া এই উপরের তিনটে অর্থাৎ পরিফেরা, নিডারিয়া, টিনোফোরা সম্পর্কে জানা লাগবে না। এই নন কর্ডাটার পর্বের প্রাণীদের মধ্যে অর্থাৎ এই জায়গায় যে 9টা প্রাণী আছে এদের মধ্যে নোটোকর্ড বলে একটা জিনিস থাকে না, নোটোকর্ড অ্যাবসেন্ট। আর এই পাশে নন কর্ডাটা এবং কর্ডাটা এদের মাঝ বরাবর অর্থাৎ নন কর্ডাটার মধ্যে নোটোকর্ড থাকে না, অর্থাৎ অ্যাবসেন্ট থাকে, এবং নোটোকর্ড কর্ডাটাদের মধ্যে থাকে, এদের মধ্যে প্রেজেন্ট থাকে। এবার এদের মধ্যে নোটোকর্ড থাকে না, এদের মধ্যে থাকে, দুটোর মাঝামাঝি একটা পর্ব থাকে যেটার নাম হচ্ছে হেমিকর্ডাটা। তার জন্য এটাকে নন কর্ডাটার মধ্যেও ফেলা হয়নি এবং কর্ডাটার মধ্যেও ফেলা হয়নি, এটাকে আলাদাই একটা ভাগ করে দেওয়া হয়েছে। এই হেমিকর্ডাটার পরে যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে ইউরোকর্ডাটা, অর্থাৎ এটা কর্ডাটা পর্বের মধ্যে পড়ে আছে ইউরোকর্ডাটা। এটার আমি উচ্চারণ লিখিনি কারণ এটা আমাদের লাগবে না।
2 নম্বর আছে এফালোকর্ডাটা, এটারও লাগবে না। 3 নম্বর আছে ভার্টিব্রাটা, এইটা একটু জেনে রাখা ভালো। ভার্টিব্রাটাকে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা একনাথা একটা নাথা। তো একনাথা নাথাও যদি নাও মনে থাকে, শুধু মনে রাখবে যে ভার্টিব্রাটার মধ্যে আমাদের 5টা পর্ব আছে, সেটা হচ্ছে Pisces, Amphibia, Reptilia, Aves, Mammalia. ইংরেজিতে মনে রাখাই ভালো, ইংরেজি মনে রাখলে বাংলা ইজিলি মনে থেকে যাবে। পিসিসের বাংলা হচ্ছে মাছ, অ্যামফিবিয়ার বাংলা হচ্ছে উভচর, উভচর মানে ড্যাঙা এবং জলে দু জায়গায় থাকে। রেপটিলিয়ার বাংলা হচ্ছে সরীসৃপ, এভসের বাংলা হচ্ছে পাখি এবং ম্যামালিয়ার বাংলা হচ্ছে স্তন্যপায়ী। এদের সম্পর্কে, এই 5টা সম্পর্কে তুরন্ত বলা হয়ে যাবে, একবার বলে দিই। এখানে যে পিসেস সম্পর্কে আছে মাছ, মাছ মানে যেটা জলে থাকছে, আমরা মাছ তো চিনি, এর একটা উদাহরণ আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে রুই মাছ, হয়ে গেল। 2 নম্বর যেটা আছে অ্যামফিবিয়া, এর মানে উভচর, ড্যাঙায়ও থাকে জলেও থাকে, কে? ব্যাঙ বলে দিতে পারি। রেপটিলিয়া, রেপটিলিয়া মানে সরীসৃপ, যারা বুকের উপরে ভর দিয়ে হাঁটে, চলাফেরা করে, তারা হচ্ছে সরীসৃপ। উদাহরণ কি হতে পারে? মাছ, টিকটিকি, গিরগিটি, কুমির, এগুলো। এখানে আছে 4 নম্বরে এভস মানে পাখি, যা পাখি উড়ে বেড়ায়, তুমি যে কোনো পাখির নাম দিয়ে দিতে পারো, ঠিক আছে। 5 নম্বরে যেটা আছে ম্যামালিয়া, স্তন্যপায়ী। দেখো বইতে আমাদের উদাহরণ লেখা আছে, সেই উদাহরণগুলো বলাই ভালো, কারণ বইতে যেগুলো থাকে সেগুলো আমাদের টিচাররা বেশি কারেক্ট হিসেবে দেখে, সবই কারেক্ট। তুমি যদি বইতে যদি টিয়া পাখি, আমি জানি না আমার কি আছে বইতে, যাই হোক, বইতে যদি টিয়া পাখির কথা বলে আর তুমি যদি শালিক পাখি লেখো তাহলে কি ভুল? না, পাখি তো দুটোই। তুমি যদি কাকের কথা লেখো তাহলে কি ভুল হবে? না, ভুল না, দুটোই ঠিক। তো ব্যাপারটা হচ্ছে এই যে বইয়েরটা দিলে টিচার বোঝে যে তুমি বই পড়েই শুধু দেখেছো, এবার আলাদা দিলে যে নাম্বার দেবে না তা কিন্তু না, এই ধরনের জিনিসের নাম্বার দেবে, দিতে বাধ্য। ম্যামালিয়া মানে স্তন্যপায়ী, স্তন্যপায়ী মানে ছোটোবেলায় যারা দুধ খেয়ে বড় হয়, ছোটোবেলায় যারা দুধ খেয়ে বড় হচ্ছে তার মানে মানুষ, গরু, ছাগল, ভেড়া, এগুলো সব ছোটোবেলায় দুধ খেয়ে বড় হচ্ছে। ছোটোবেলায় যদি দুধ খেতে পারে তার মানে বড় হয়েও তারা দুধ খেতে পারবে। তার মানে এই সমস্ত প্রাণীদের দুধ পচানোর, পেটের হজম করার ক্ষমতা আছে। কিন্তু এমনও কিছু প্রাণী আছে যাদের দুধ হজম করার ক্ষমতা নেই, মানে যারা মূলত ডিম পাড়ে। ধরো পাখি, পাখিদের যদি তুমি একটা বাচ্চা পাখি যদি দেখালো পেয়েছো, সেই পাখিকে তুমি ভাবছো যে তুমি তাকে দুধ খাইয়ে বড় করবে, তুমি তোমার এখন ছোটো মাথায় তুমি ভাবছো যে পাখিটাও ছোট তাই এবার ওকে আমি দুধ খাইয়ে বড় করবো, না, ও গ্যাস অ্যাসিডিটি হয়ে এমনি মরে যাবে, ঠিক আছে। তাছাড়া আমরা দেখি যে মনসা পুজোর সময় মানে ওই কি বলে কলার মধ্যে দুধ কলা দেয় আর কি, আমাদের দেখায় সিনেমা জগতে দেখায় যে সাপ দুধ খাচ্ছে, বা অনেক সময় সাপুড়িরা দেখায় যে মানে সাপুড়িরা কোনো একটা সাপকে ধরে রাখে, রাখার পরে তার সামনে দুধ ধরে, এবার সেই সাপটা দুধ খাচ্ছে, সেই সাপটাকে বহুদিন পর্যন্ত জল না খাইয়ে রেখে দেয় সেই সাপুড়ি, এবং আলটিমেটলি ওই দুধটাকে সে পান করাতে, সে খাওয়াতে বাধ্য করে। সে তৃষ্ণায়, সাপটা যখন তৃষ্ণায় প্রচুর পরিমাণে তৃষ্ণার্ত থাকে তখন সে দুধ খেতে বাধ্য হয়। এবার দুধ খেলে তার হবে কি, সে হজম তো করতে পারবে না, কারণ সে ডিম দেয়, মাথায় রাখো সে ডিম দেয়, তার মানে হজম করার ক্ষমতা কিন্তু তার নেই। আলটিমেটলি সেই সাপটা গ্যাস, অ্যাসিডিটি, হ্যান ত্যান এই সমস্ত হয়ে সে মারা যাবে।
সে মারা যাবে, কারণ তার ওই দুধটাকে হজম করার ক্ষমতা নেই, হজম করার ক্ষমতা কিন্তু নেই। আমাদের মানুষদের যেরকম সেলুলোজ গাছের মধ্যে থাকে, সেলুলোজ জিনিসটা আমাদের হজম করার ক্ষমতা নেই। আমরা যদি কাঁচা কাঁচা খেয়ে নিই তাহলে আমরা কখনো হজম করতে পারবো না, হজম করতে পারবো না। তার জন্য আমরা বিভিন্ন উপায়ে সেটাকে খাই, অনেক সময় খাই না, বেশিরভাগ টাইম আমরা খাই না, ঠিক আছে। যাই হোক, এইটুকু বোঝা গেল। আমাদের এইটুকু সম্পর্কে আরেকটু যদি বলি, এই যে পাঁচটা পর্ব, এই যে পাঁচটা পর্ব এখানে লেখা আছে Pisces, Amphibia, Reptilia, Aves, Mammalia, এদের বৈশিষ্ট্য জানতে হবে। এদের মধ্যে আমি বলেছি নোটোকর্ড বলে যে জিনিসটা সেটা থাকে, বাংলাতে লিখবে নোটোকর্ড বলে বাংলায় লেখা আছে। তো সেই নোটোকর্ড বলে যে জিনিসটা সেটা তো থাকে। নোটোকর্ড থাকে মানে এরা ভ্রূণ অবস্থায়, ভ্রূণ বলতে এই প্রত্যেকটা মাছ বলো, উভচর প্রাণী বলো, সরীসৃপ বলো, পাখি বলো, স্তন্যপায়ী অর্থাৎ মানুষেরও যখন সে ভ্রূণ অবস্থায় থাকে, ভ্রূণ অবস্থায় মানে কোনো একটা বাচ্চা যখন তার মায়ের গর্ভে, যার মায়ের পেটে যখন থাকে সেই অবস্থায় ওটাকে বলা হয় ভ্রূণ অবস্থা। ওই ভ্রূণ অবস্থায় যখন থাকে তখন এই সমস্ত প্রাণীদের মধ্যে এই প্রাণীদের মাঝ বরাবর, শরীরের মাঝ বরাবর একটা এই নোটোকর্ডটা থাকে। কি থাকে? নোটোকর্ড, নোটোকর্ডটা থাকে। এই নোটোকর্ড যখন এই বাচ্চাটা যখন ডেলিভারি হয়ে গেল, কোনো একটা বাচ্চা ডেলিভারি হয়ে গেল, সে একটা বড় হয়েছে আর কি, সে বাচ্চাটা পূর্ণাবস্থায় এসছে, অর্থাৎ ডেলিভারি হয়ে যাওয়া মানে তো পূর্ণাবস্থায় এসছে, কমপ্লিটলি একটা বাচ্চা তৈরি হয়ে গেছে। তারপর কি হয়, এই এদের মধ্যে যে নোটোকর্ডটা থাকে সেই নোটোকর্ডটা মেরুদণ্ডে কনভার্ট হয়ে যায়, মেরুদণ্ডে চেঞ্জ হয়ে যায়। তাছাড়া কিন্তু মেরুদণ্ডে চেঞ্জ হয় না, মানে নোটোকর্ড থাকার জন্য সেটা মেরুদণ্ডে পরিবর্তন হয়ে যায়। এটা একটা বৈশিষ্ট্য এর হলো, এই একটা বৈশিষ্ট্য তোমাদের বইতে আছে, এটুকু জানলেই এনাফ। তাছাড়া এটা কি বলে কর্ডাটা পর্বের প্রাণীদের মধ্যে পড়েছে, এই সমস্ত কথাই ওখানে দেখবে লেখা আছে, যেটা তোমার আমি যা বুঝিয়েছি এর মধ্যে থেকে এনাফ, এর মধ্যেই বুঝে যাবে। এইবার আমাদের এইখানে Platyhelminthes, Aschelminthes, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata প্রত্যেকটা সম্পর্কে এক এক করে জানবো। আমি একটা কথা এখানে বলবো যে এখানে যে আমি উচ্চারণটা করছি সেই উচ্চারণের সাথে বাংলা অনেক সময় ম্যাচ নাও করতে পারে। ধরো এখানে প্লাটি হেলমিনথিস আমি বলছি, কিন্তু এখানে আছে থেস, এখানে আছে অ্যাসকেলমিনস, আমি বলছি অ্যাসকেলমিনস, এখানে আছে অ্যাস্ক হেলমিনথেস, এখানে আমি বলছি অ্যানিলিডা, এখানে আছে অ্যানিলিডা, ঠিক আছে এটা নেই। আর্থ্রোপোডা, এখানে আর্থ্রোপোডাই আছে, মোলাস্কা মোলাস্কা আছে, ইকাইনোডার্মাটা বলছি কারণ এখানে ই আছে, কিন্তু এখানে বাংলা মিডিয়াম বলছে একাইনোডার্মাটা, কোনো প্রবলেম নেই, তুমি যেভাবে ইচ্ছা বলো। বাংলা বললে বাংলার মতন উচ্চারণ করো, ইংরাজিতে বলা ভালো, কারণ ইংরাজিটা মুখস্থ করলে তুমি বাংলা ইজিলি পেরে যাবে। যাই হোক, আমি এবার প্লাটিহেলমিনথিসটা লিখে নেব এবং আলোচনা করব। ওকে, এবার আমরা প্লাটিহেলমিনথিস, অ্যাসকেলমিনস আর অ্যানিলিডা সম্পর্কে জেনে নেব। যাই হোক, হুবাহু টুকতে যাবে না, এর মধ্যে আমি একটু কেমনভাবে লেখা আছে, শর্টকাটে লেখা আছে, আমি বুঝিয়ে দিই, তারপরে লিখে নেবে। প্লাটিহেলমিনথিস বলা হচ্ছে যে সকল অমেরুদণ্ডী প্রাণীদের, যে সকল অমেরুদণ্ডী যার মানে মাঝ বরাবর শিরদাঁড়া নেই, হাড় থাকতে পারে, তার শরীরে হাড় থাকতে পারে, কিন্তু মাঝ বরাবর শিরদাঁড়া নেই, ঠিক আছে।
সেই সমস্ত প্রাণীদের অর্থাৎ অমেরুদণ্ডী প্রাণীদের দেহ ফিতের মতন চ্যাপ্টা। ফিতে, আমরা যেটা ফিতে দিয়ে আমরা কতটা মোটা, আমাদের এই বোর্ডটা কতটা লম্বা, যে ফিতে দিয়ে মাপি না, সেই ফিতের মতন হয় চ্যাপ্টা, ঠিক আছে? মানে একটা পৃষ্ঠার মতন বলতে পারি, একটা পৃষ্ঠার মতন, একটা পৃষ্ঠা যেরকম চ্যাপ্টা হয় সেই রকম, ঠিক আছে? তো এবং যারা পরজীবী হিসেবে মানুষ বা অন্যান্য প্রাণীদের পেটের ভেতর বসবাস করে তাদের প্লাটি হেলমিনথেস বলে। পরজীবী মানে অন্যের ওপরে ডিপেন্ড করে যারা বাঁচছে, অন্য কারোর শরীরের উপরে রয়েছে, অন্য কারোর শরীরের উপরে বসে থেকে বা শরীরের মধ্যে থেকে সে যা খাচ্ছে, দেখালো আমার পেটের মধ্যে কৃমি আছে, তাহলে আমি যা খাচ্ছি সেই কৃমি তো সেই খাবারটা খাবে না, ঠিক তেমনই তা মানে ওই যারা ধরো কৃমিটাই পরজীবী প্রাণী, কারণ এরা অন্যের শরীরের মধ্যে রয়েছে। পরজীবী হিসেবে মানুষ বা অন্যান্য প্রাণীদের পেটের ভেতরে বসবাস করে তাদের প্লাটি হেলমিনথেস বলে। উদাহরণ কি? ফিতা কৃমি, যকৃৎ কৃমি ইত্যাদি। কৃমির দুটোই মাত্র পর্ব আছে, কৃমির দুটো পর্ব কি কি? একটা হচ্ছে এই প্লাটি হেলমিনথিস নাম্বার 4 নম্বরে আছে, আর 5 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে অ্যাসকেলমিনস। এই অ্যাসকেলমিনস এই দুটো পর্বেই শুধুমাত্র কৃমিদের পর্ব, কৃমিদের পর্ব, কৃমি না কৃমি। ওকে, এখানে যেটা আছে অ্যাসকেলমিনস, অ্যাসকেলমিনসের সংজ্ঞাটা কিন্তু আমি কমপ্লিটলি লিখিনি, দেখো কেমনভাবে লিখতে হবে সেটা বলি। এখানে যেটা লেখা আছে দেহ নলাকার, দেহের অগ্রপ্রান্ত এবং পশ্চাৎ প্রান্ত ক্রমশ সরু হয়, এইটুকুই লেখা। এইটুকু লেখা মানে উপরের যে সংজ্ঞাটা আছে, অর্থাৎ যে সকল অমেরুদণ্ডী প্রাণীদের দেহ নলাকার, দেহের অগ্রপ্রান্ত এবং পশ্চাৎ প্রান্ত ক্রমশ সরু, যারা পরজীবী এবং যারা পরজীবী হিসেবে মানুষ বা অন্যান্য প্রাণীদের পেটের ভেতরে বসবাস করে তাদের অ্যাসকেলমিনস বলে। এইভাবে লিখতে হবে। কি কি বললাম? যে সকল অমেরুদণ্ডী প্রাণীদের, তারপরে এখানে চলে আসতে হবে, দেহ নলাকার, দেহের অগ্র কমা দিয়ে দেহের অগ্রপ্রান্ত এবং পশ্চাৎ প্রান্ত ক্রমশ সরু হয়, মানে অগ্রপ্রান্ত এবং পশ্চাৎ প্রান্ত এরকম এরকম সরু, দুপাশ সরু, ঠিক আছে? অগ্রপ্রান্ত এবং পশ্চাৎ প্রান্ত ক্রমশ সরু হয়। তারপরে এখান থেকে আবার, এবং যারা পরজীবী হিসেবে মানুষ বা অন্যান্য প্রাণীদের পেটের ভেতরে বসবাস করে তাদেরকে আমরা অ্যাসকেলমিনস বলতে পারি। এর উদাহরণ কি? গোল কৃমি এবং গোদ কৃমি, গয়কার দ, গোদ কৃমি। ওকে, এরপরে যেটা আছে সেটা হচ্ছে অ্যানিলিডা। অ্যানিলিডার ওই সেম, যে সকল অমেরুদণ্ডী প্রাণীদের দেহ আংটির মতন অসংখ্য খণ্ড নিয়ে গঠিত এবং দেখতে নলাকার, তাদের অ্যানিলিডা বা অঙ্গুরিমাল প্রাণী বলে। এই কথাটা কিন্তু মাথায় রাখবে, অঙ্গুরিমাল প্রাণী, ঠিক আছে, বলা হয়। উদাহরণ কি? কেঁচো, জোঁক প্রভৃতি। কারণ মানে এদের দেহ আংটির মতন হয়, আংটির মতন, এবং এদের দেহ খণ্ড খণ্ড করা যায়, খণ্ড খণ্ড করা যায়। মানে এটা যদি একটা জোঁক হয়, এটা যদি একটা জোক হয়, আমি কথার কথা ধরে নিচ্ছি, তো এইভাবে আমরা খণ্ড খণ্ড এখান থেকে ছিঁড়ে ফেলতে পারি, এখান থেকে ছিঁড়ে ফেলতে পারি, খণ্ড খণ্ড দেখতে কোয়ালিটি হয়, ঠিক আছে, খণ্ড খণ্ড কোয়ালিটির হয়। তো এই হলো অ্যানিলিডার মধ্যে হয়ে গেল। এরপরে যেগুলো আছে সেটা হচ্ছে আর্থ্রোপোডা, মোলাস্কা, ইকাইনোডার্মাটা, এই তিনটে সম্পর্কে জানবো, জানলে আমাদের এইটুকু পর্ব শেষ হবে। এবার আমরা 7 নম্বর আর্থ্রোপোডা এবং 8 নম্বর মোলাস্কা, 9 নম্বর ইকাইনোডার্মাটা সম্পর্কে জানবো। খুব দ্রুত আজকে বুঝিয়ে দিচ্ছি, ক্লাসটা এখানে শেষ করছি কারণ পাশে গান বাজছে। আর্থ্রোপোডা যেটা বলা হচ্ছে সংজ্ঞা, যে যে সকল অমেরুদণ্ডী প্রাণীদের দেহ, অমেরুদণ্ডী মানে মেরুদণ্ড নেই, যাদের দেহ সাধারণত মস্তক, বক্ষ এবং উদর, মানে আমাদের যেরকম পা থাকে ওদের পা ফা নেই, মস্তক, মাথা, বক্ষ মানে বুক বলতে পারি, আর পেট, এই তিনটে জিনিস। পা নেই বলতে কি এদের পা ওইভাবে নেই, আমাদের যেরকম পা, আমাদের প্রথমে মাথা, তারপরে বুক, তারপরে পেট, তারপরে পা আছে, ওদের ওইভাবে থাকে না, ওদের পেট বুকের সাথে কানেক্টেড থাকে, ঠিক আছে। মস্তক, বক্ষ, উদর নিয়ে গঠিত, যাদের দেহের বাইরে শক্ত খোলক বা বহিঃকঙ্কাল থাকে। দেখবে কিছু কিছু প্রাণীদের, ধরো কাঁকড়া, কাঁকড়া মাছের বাইরে একটা শক্ত খোলক থাকে না, ওই শক্ত খোলকটাই হলো ওর হাড়, ওই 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 প্রাণীর হাড়, ঠিক আছে, ওটা এটাকেই বহিঃকঙ্কাল বলে। যেহেতু বাইরে দিয়ে কঙ্কালটা রয়েছে, হাড়টা রয়েছে, তাই এটাকে বহিঃকঙ্কাল বলা আছে। বহিঃকঙ্কাল থাকে এবং যাদের সরু পা গুলো খণ্ডে খণ্ডে বিভক্ত থাকে তাদেরকে আর্থ্রোপোডা বা সন্ধিপদী প্রাণী বলা হয়। এদের পাগুলো কেমন হয়? সরু এবং খণ্ডে খণ্ডে থাকে, খণ্ড খণ্ড আকৃতিতে থাকে, এদেরকে আর্থ্রোপোডা বা সন্ধিপদী প্রাণী বলে। যেরকম মাকড়সার, কাঁকড়া, চিংড়ি, প্রজাপতি ইত্যাদি। হয়ে গেল আর্থ্রোপোডা। এরপরে জানতে হবে মোলাস্কা। যে সকল অমেরুদণ্ডী প্রাণীদের দেহ নরম হয়, চলাফেরার জন্য মাংসল পেশি, অর্থাৎ মাংস দিয়ে গোটাটাই মাংস, ওর ভেতরে কোনো হাড় থাকে না, ঠিক আছে, মাংসল পেশি থাকে, যাদের নরম দেহের বাইরে বা ভেতরে চুন জাতীয় পদার্থ দিয়ে তৈরি একটা শক্ত খোলক বর্তমান, একটা শক্ত খোলক থাকে, যেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করলে মাইক্রোস্কোপ দিয়ে দেখলে দেখতে পাবো ওটা চুন জাতীয় জিনিস, ঠিক আছে। তাদের মোলাস্কা বলে। এর উদাহরণ কি? শামুক, ঝিনুক, অক্টোপাস। আচ্ছা, এদের কিন্তু বাইরেও থাকতে পারে, অনেকের শরীরের বাইরে থাকে এই চুন জাতীয় জিনিস, শক্ত পদার্থটা, আবার ভেতরেও থাকে অনেকের, তাই এখানটা বাইরে, দেহের বাইরে বা ভেতরে কথাটা লেখা হয়েছে। 9 নম্বর আছে ইকাইনোডার্মাটা। যে সকল অমেরুদণ্ডী প্রাণীদের সারা গায়ের ত্বকে কাঁটা থাকে এবং মুখ দেহের নিচের দিকে বর্তমান, তাদের কণ্টকত্বকী প্রাণী বলে বা ইকাইনোডার্মাটা বলা হয় বা ইকাইনোডার্মাটা বলা হয়। এর উদাহরণ কি? তারামাছ, সি আর্চিয়ান ইত্যাদি। আচ্ছা, এখানে একটু বলবো যে এই সংজ্ঞাগুলো যেগুলো বলা আছে না, এই সংজ্ঞাগুলো থেকেই তোমার নিজে থেকে যদি বৈশিষ্ট্য বলে যদি আর্থ্রোপোডার বৈশিষ্ট্য বলো, তাহলে এই সংজ্ঞা থেকে আমাদের বৈশিষ্ট্য বানাতে হবে। কি বানাতে পারি আমরা? একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো নিজেরা বানাবে। যেরকম এখানটায় বলা যায় যে এগুলো অমেরুদণ্ডী প্রাণী হয়। এখানটা অমেরুদণ্ডী কথাটা লেখা আছে, তার মানে আর্থ্রোপোডা একটা অমেরুদণ্ডী প্রাণী লিখলে 1 নম্বর পয়েন্ট হলো। 2 নম্বর কি লিখবে? যে এদের দেহে মস্তক, বক্ষ এবং উদর নিয়ে গঠিত হয়। 3 নম্বর কি লিখবে? বাইরে শক্ত খোলক বা বহিঃকঙ্কাল থাকে। এনাফ, তিনটেই তো এনাফ। তোমাদের লেভেলে মূলত 3 মার্কসের কোশ্চেনই থাকবে এই ধরনের যদি দেয়। মোলাস্কা এদের দেহ হাঁটার জন্য, চলাফেরার জন্য মাংসল পা থাকে, মাংসল পা থাকে, এটা একটা হয়ে গেল। তাছাড়া এদের বাইরে, শরীরের বাইরে বা ভেতরে, বাইরে বা ভেতরে চুন জাতীয় পদার্থ দিয়ে একটা শক্ত খোলক থাকে। বর্তমান মানে থাকা বোঝায়, ঠিক আছে, এখন আছে এরকম একটা বোঝাচ্ছে। তো এটা মোলাস্কার বৈশিষ্ট্য হয়ে গেল। ইকাইনোডার্মাটা ভেবে বানিয়ে দিতে পারবে। তার মানে আমাদের সংজ্ঞা দিয়ে আমরা বৈশিষ্ট্য বানাতে পারবো, তাই আলাদাভাবে কোনো বৈশিষ্ট্য লিখলাম না। ক্লিয়ার হলো?